স্যার আমাকে ডেকেছেন? আর আমি সাথে সাথে চলে আইছি। আরে এতগুলো টাকা এখানে, স্যারও কেবিনে নেই, এই সুযোগে কিছু টাকা মেরে দেই। এই বলে মেয়েটা লোভ সামলাতে না পেরে 10 লক্ষ টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর একটা ছেলে আসে, স্যার আপনি কোথায়? আরে এতগুলো টাকা আমি জীবনে চোখে দেখি নাই, আমি সত্যি দেখতেছি তো। এই বলে ছেলেটা লোভ সামলাতে না পেরে 10 লক্ষ টাকা নিয়ে চুপি চুপি চলে যায়। তার কিছুক্ষণ পর একটা গরিব ঘরের নম্র ও ভদ্র মেয়ে এসে দেখে টেবিলের উপর অনেকগুলো টাকা রাখা আছে। এতগুলো টাকা এখানে সরিয়ে রাখলে বাইরের কেউ দেখলে নিখাত টাকাগুলো নিয়ে যাবে। এই বলে মেয়েটা টাকাগুলো ব্রিফকেসের মধ্যে রেখে দেয়, যাতে কেউ টাকাগুলো না দেখতে পারে। ব্যাগটা উল্টো দিকে ঘুরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তোমাদেরকে এখানে ডেকেছি কারণ আমাদের অফিস চোরে ভরে গেছে, আর সেই চোরগুলো এখানেই আছে। তাহলে স্যার চোরগুলো কে? চোরগুলো তোমরা ছাড়া আর কে হবে? তোমরা দুজন এখনই আমার অফিস থেকে বেরিয়ে যাও। বন্ধুরা, টাকার চাইতে বেশি মাকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।